Welcome to the Supriyo's Vlog. আজকে তোমাদেরকে নিয়ে এসেছি শিবশক্তি ধাম দুর্গাপুর। এটা হচ্ছে শিবশক্তি ধামের পৌঁছাবার মূল ফটক। এখান থেকে আমাদের ভেতরে প্রবেশ করতে হবে। এই যে বাঁদিকে দেখছো লোক ঢুকছে বেরোচ্ছে, এখান থেকে আমাদেরকে ভেতর দিকে পৌঁছাতে হবে। এই জায়গাটি হচ্ছে গোপাল মাঠে দুর্গাপুরের অবস্থিত, অন্ডাল এয়ারপোর্টের খুব কাছাকাছি। যারা সিটি সেন্টার দিক থেকে আসবে তারা গোপাল মঠ ব্রিজের কাছে এসে ডান দিকে চলে আসতে হবে। যারা আসানসোল দিক থেকে আসবে তাদেরকে গোপাল মাঠের কাছে এসে বাঁ দিকে আসতে হবে। কোনো ফোর হুইলার পার্কিং নেই, রোড সাইডে পার্কিং করতে হবে। টু হুইলারের জন্য পার্কিং ব্যবস্থা রয়েছে মন্দিরের বাঁ দিকে। আসো ভেতরের দিকে আমরা যাই এবার আস্তে আস্তে। মন্দিরে ঢুকেই বাঁ দিকে একটা পবিত্র কুণ্ড রয়েছে, যেটা একটা জলাশয়। ভেতরে খুব সুন্দর রঙিন মাছে ভর্তি। যারা লোকের ভিড় দেখছো এরা সবাই মাছদেরকে খাবার দিচ্ছে। শুধুমাত্র বিস্কুট দেওয়া অ্যালাউ আছে, কোনো মাছগুলোকে বেঁধে রাখা নেই। একদম হাতের কাছে সব মাছগুলো এসে সবাই বিস্কুট দিচ্ছে, তারা খাচ্ছে। ওই যে ডান দিকে মন্দির, আর এখানে মাছের কুণ্ড, এরা সব মানুষের দেওয়া খাবারগুলো খাচ্ছে। মাছকে ছোঁয়া ধরা একদমই নিষিদ্ধ। এবার মাছগুলো একটু কাছ থেকে দেখে নিই, কত বড় বড় মাছ রয়েছে ভেতরে। দেখো রং বেরঙের বিভিন্ন রকমের মাছ, বিভিন্ন রকমের। সবাই খেতে ব্যস্ত, সবাই ভিড় করে রয়েছে। এদেরকে কিন্তু কোথাও এখানে বাঁধা নেই, সবাই ছাড়া রয়েছে। সবাই এখানে এসে ভিড় করে থাকে খাবারের জন্য। এবার আমরা মন্দিরের উপর দিকের অংশে যাব। এই মন্দির থেকে ভেতরে প্রবেশপথ। ঠিক ঢোকার সময় বাঁ দিকে সারি দিয়ে এভাবে আম গাছ দেখতে থাকো। মন্দিরে ঢোকার প্রবেশপথের ঠিক বাঁ দিকে এরমভাবে সারি দিয়ে আম গাছ। এই যে প্লাস্টিকের মধ্যে র্যাপ করা, এগুলো সব পাকা বড় বড় আম রয়েছে, আর ছোট আমগুলো গাছে ঝুলন্ত অবস্থায় রয়েছে। এই সোজা গেলে মন্দির, আর এই যাওয়ার পথে বাঁদিকে আম গাছগুলো, এই দেখো ছোটো ছোটো আমগুলো রয়েছে। এই হলো সেই মন্দির শিবশক্তি ধাম, যেখানে মহাদেব এবং পার্বতী একসঙ্গে বিরাজমান রয়েছে। এই হলো মন্দিরে ঢোকার মূল প্রবেশপথ, ভীষণ সুন্দর। এদিকে আরেকটি প্রবেশপথ রয়েছে বাঁদিক করে। মন্দিরের ঠিক ডান দিকে আরেকটি প্রবেশপথ রয়েছে, দুটি দুধারে। এটা হচ্ছে মুখ্য প্রবেশপথ, যেটি সোজাসুজি একদম মহাদেবের সম্মুখে গিয়ে দাঁড়াবে।
পুরো মন্দিরটা রাজস্থানের বেলে পাথর দিয়ে কাজ করা এবং রাজস্থানী মার্বেলের ওপরে ভীষণ সুন্দর টাইলসের কাজ করা। যত কাজ দেখছো সমস্ত রাজস্থানী বেলে পাথরের কাজ করা রয়েছে। আর এই হলো ফ্লোরের সিঁড়িগুলো, দেখো কত সুন্দর কাজ করা রয়েছে সিঁড়িতে। সিঁড়িগুলো একবার দেখো কত সুন্দরভাবে কাজ করা রয়েছে, নিখুঁত কাজ। এই হলো মন্দির। মন্দিরের ভেতরে এইগুলো প্রতিটা খাম্বা যেগুলো রয়েছে, স্তম্ভ, প্রতিটা স্তম্ভের মধ্যে ভীষণ সুন্দরভাবে কাজ করা রয়েছে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, প্রতিটা স্তম্ভ আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখো মন্দিরের শুধু কাজগুলোতে, যেটা আমি বলেছিলাম, মন্দিরের মধ্যে সমস্ত রাজস্থানী বেলেপাথরের কাজ করা। আমি তোমাকে দেখানোর চেষ্টা করছি যতটা সম্ভব জুম করে করে, কারণ ভিতরে ভিড় আছে, সন্ধ্যা আরতির সময় আমি ভেতর দিকে পৌঁছাতে পারছি না। যতটা সম্ভব উপর দিকগুলো দেখো, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। লাইট জ্বেলে দিয়েছে। আমি ডান দিকে স্তম্ভগুলোর দিকে যাচ্ছি, আরও ভালো তোমরা বুঝতে পারবে। এই হলো মন্দিরের স্তম্ভগুলো, ভীষণ সুন্দর কাজ করা। গোটা মন্দিরের ফ্লোর এভাবে মার্বেলের উপরে কাজ করা রয়েছে। প্রতিটা স্তম্ভ, উপরের দেয়াল, ছাদেও ভীষণ সুন্দর কাজ করা রয়েছে। উপরের দিকের অংশটা দেখানোর চেষ্টা করছি তোমাদের। এই হলো উপরের কাজ করা। এবার আমরা দেখার চেষ্টা করব মহাদেবকে। এই রইল মহাদেবের আর পার্বতীর স্থান, যেহেতু যে এখানটা দেখার জন্য এত মানুষের ভিড়। ভীষণ অপরূপ দৃশ্য, দেখে নাও সবাই। মহাদেব পার্বতীকে একসঙ্গে বিরাজমান রয়েছে, কোলে গণেশ। এবার মন্দির থেকে আমরা আস্তে আস্তে বেরিয়ে যাওয়ার পথে এই হলো বেরোবার সিঁড়ি, যেটা তোমাদেরকে বললাম ডান দিকে একটা সিঁড়ি আছে, সেটা দিয়ে আমি বেরোচ্ছি। আর একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি ভেতরটা। প্রচুর মানুষের ভিড়, এই সময় সন্ধ্যা আরতি চলছে। চলো এবার যাওয়া যাক। নামার সিঁড়িটা দেখে নাও আর একবার সবাই। চলো টাটা, আবার দেখা হবে।